আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে যে কোনো চ্যানেলের কিওয়ার্ড কিভাবে দেখব, যে কোনো চ্যানেলের মধ্যে কি কিওয়ার্ড ইউজ করছে আমরা কিভাবে চ্যানেলের কিওয়ার্ডগুলো চেক করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ইউটিউব অ্যাপে। ইউটিউব অ্যাপসে আসার পর এখান থেকে আপনি যে কোনো চ্যানেলের কিওয়ার্ড কী করতে পারেন, নিতে পারেন। তো আমরা একটু রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করার পর এখান থেকে ধরেন এখানে একটা চ্যানেল চলে আসছে। এখান থেকে ফার্স্টের যে চ্যানেলটা আসছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। এই চ্যানেলের কি কিওয়ার্ড ইউজ করছে আমরা কিভাবে চ্যানেলের কিওয়ার্ডগুলো আমরা দেখব। তো দেখার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে এই চ্যানেলের লিঙ্কটা কপি করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, ওই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা চলে যাব। তো আমরা ওই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাই। তো লিঙ্ক কপি করার পর আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছি। আমরা এখানে বলতেছি enter video use channel URL. এখান থেকে ভিডিওর ইউআরএলও দিতে পারেন, চ্যানেলের ইউআরএল দিতে পারেন। তো আমরা এখানে চ্যানেল লিঙ্ক যেহেতু কপি করছি আমরা এখানে পেস্ট করে দিব। এটা যে চ্যানেলের লিঙ্কটা কপি করছি আমরা এটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে বলতেছে গো গো, তো আমরা ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখানে এই চ্যানেলের ভিউ শো করতেছে, সাবস্ক্রাইবার শো করতেছে এবং কয়টা ভিডিও আছে এগুলো শো করতেছে, এখান থেকে আর্নিং শো করতেছে। তো এখান থেকে আপনি চাইলে কি করতে পারেন, এই চ্যানেলের কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিওয়ার্ড যেটা লেখা আছে এই চ্যানেলের মধ্যে এই কিওয়ার্ডগুলো জাস্ট এর কয়েকটা কিওয়ার্ডগুলো কি করছে এই ইউজ করছে। এই কিওয়ার্ডগুলো আপনি চাইলে এই এদের মধ্যে যে কোনো চ্যানেলকে আপনি টার্গেট করে কি করতে পারেন, কিওয়ার্ড কপি করতে পারেন, নিতে পারেন। যে কোনো চ্যানেলের কিওয়ার্ড আপনি এভাবে দেখতে পারেন। এখানে কিওয়ার্ডটা চলে আসছে, চ্যানেলের কিওয়ার্ডগুলো এখানে চলে আসছে। যদিও আপনি এখান থেকে অনেকগুলো এখানে আর্নিংটা শো করতেছে, এখানে মান্থলি কত, তার বার্ষিক কত আর্নিং হয় এটা শো করতেছে, এখানে ডেসক্রিপশন শো করতেছে। এই অ্যাপ্লিকেশন থেকে আপনি চাইলে কি করতে পারেন, সব কিছু কি করতে পারেন, এখানে ট্যাগ, তারপরে কিওয়ার্ডগুলো, ভিডিওর কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে নিতে পারেন, যেটা আপনার দরকার লাগবে A to Z এখান থেকে কি করতে পারেন, নিতে পারেন। তো আমরা এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবো? অ্যাপ্লিকেশনটি নেওয়ার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা লিখব ওয়াইটি টুলস, এখানে লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করব। এটা আমাদের এই অ্যাপ্লিকেশনটা লাগবে, আপনারা সবাই এই অ্যাপ্লিকেশনটা নিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।